নমস্কার বন্ধুরা, আজ আমরা রায়গঞ্জ লোকসভা নিয়ে আলোচনা করব। এই লোকসভা থেকে 2024-এ কোন পার্টি জিততে পারে সেটা নিয়ে আমরা এখানে কিছুটা প্রেডিকশন করব, যেটা আপনারাও মতামত দিতে পারবেন কমেন্টের মাধ্যমে। তো চলুন শুরু করছি। এই লোকসভাটা 7টা বিধানসভা নিয়ে গঠিত। কি কি? সেটা হচ্ছে ইসলামপুর, গোয়ালপোখা, চাকুলিয়া, করণদিঘি, হেমন্তবাদ আর হচ্ছে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ। এই 7টা বিধানসভা নিয়ে এই লোকসভাটা গঠিত। এই লোকসভাটায় আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস শাসক থাকা সত্ত্বেও এই দখল মানে জিততে পারেনি লোকসভায়। কিন্তু bjp একবার জিতেছে, সেটা হচ্ছে 2019-এ দেবশ্রী চৌধুরী ইনি জিতেছেন bjp থেকে। এবং 2014-তে মোহাম্মদ সেলিমজি উনি সিপিএম থেকে জিতেছেন। তার আগে দীপা দাস মুন্সি 2009 কংগ্রেস থেকে এবং 1999 থেকে 2004 পর্যন্ত প্রিয় রঞ্জন দাস মুন্সি উনি কংগ্রেস থেকে জিতেছেন। তার আগে সিপিএম থেকে সুব্রত মুখোপাধ্যায় উনি সিপিএম থেকে জিতেছিলেন। এবার দেখা যাচ্ছে 2024-এ কারা কারা দাঁড়িয়েছে। কংগ্রেস থেকে আলী ইমরান রমিজ ওরফে ভিক্টর উনি দাঁড়িয়েছেন কংগ্রেস থেকে। bjp থেকে কার্তিক পল আর তৃণমূল কংগ্রেস থেকে কৃষ্ণা কল্যাণী। ইনি প্রথমে কৃষ্ণা কল্যাণজি ইনি প্রথমে bjp থেকে 2021-এ রায়গঞ্জ বিধানসভা থেকে জিতেছিলেন এবং পরে 2021-এ উনি চলে আসেন তৃণমূল কংগ্রেসে। এখন 2024-এ ওনাকে তৃণমূল কংগ্রেস থেকেই এই টিকিটটা দেওয়া হয়েছে। দেখা যাক কে জিতে। এবার যদি দেখি 2019-এ দেবশ্রী চৌধুরী উনি প্রায় 60,574টা ভোটে এই লোকসভা থেকে জিতেন 2019-এ। এবার যদি 2024-এ দেখা যায় মাত্র 1634টা ভোটের ব্যবধানে মোহাম্মদ সেলিমজি উনি সিপিএম থেকে জেতেন কংগ্রেসকে হারিয়ে। আর যদি 2009-তে দেখি দীপা দাস মুন্সিজি উনি 1,05,203টি ভোটে ব্যবধানে উনি জেতেন কংগ্রেস থেকে। এবার যদি দেখা যায় 2021-এ বিধানসভা অনুযায়ী কারা এগিয়ে, তো এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রায় 8,213টি ভোটে ইসলামপুর থেকে এগিয়ে আছে। তারপর হচ্ছে গোয়ালপোখা, এখান থেকে প্রায় 73,524টি ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে। তারপর হচ্ছে করণদিঘি, করণদিঘি থেকে প্রায় 36,629টা ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে। তারপর হচ্ছে চাকুলিয়া, চাকুলিয়া থেকে প্রায় 33,837টি ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে এগিয়ে। তারপর হচ্ছে হেমন্তাবাদ, এখান থেকে প্রায় 27,215টা ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে এগিয়ে। আর কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ থেকে এখান থেকে bjp জিতে আছে প্রায় 21,820টি ভোটে। আর রায়গঞ্জ, রায়গঞ্জ থেকেও bjp 20,748টা ভোটে এগিয়ে আছে। এই রায়গঞ্জ থেকে বিধায়ক আমাদের উনি তৃণমূলে চলে গেছেন এবং উনি এতেও লোকসভাতেও দাঁড়িয়েছেন। দেখা যাক কে জেতে। এই পরিপ্রেক্ষিতে প্রায় 2021-এর পরিপ্রেক্ষিতে রায়গঞ্জ লোকসভা থেকে প্রায় 1,57,000 মার্জিনে তৃণমূল কংগ্রেস অলরেডি এখান থেকে এগিয়ে আছে। এবার দেখা যাক এইখান থেকে 2024-এ এই আসনটা কে জিততে পারে। আপনার যদি কিছু মনে হয় যে কোন পার্টি এখান থেকে জিততে পারে, তো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।